ফুল বাজার। এই বাজারটা হচ্ছে যে রামগড় হিয়াকুর মাঝামাঝি, আর এই বাজারের ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। শুক্রবারে এখানে গরু ছাগলের হাট বসে। তো আজকে শুক্রবার, সেজন্য গরু ছাগলের হাট বসছে একদম রোডের উপরে। আমি ও মাই গড, গরু তো আমাকে মেরে দিত এখন। একদম রাস্তার উপরে। যথেষ্ট বাজারের স্পেস না থাকার কারণে গরুগুলো একদম রোডের মধ্যে নিয়ে দাঁড়াইতে হয়। যদি যথেষ্ট স্পেস থাকতো হয়তো ওখানে নির্দিষ্ট জায়গায় গরুগুলা নিয়ে দাঁড়ানো যাইত। এখন একেবারে রোডের মাঝখানে, যার কারণে হয়তো শুক্রবার দিন একটু যাতায়াতের সমস্যা হয় এখানে। অনেক ইন্ডিয়া থেকে ওই যে গরু আসে, এই যে সাদা সাদা গরু যেগুলো দেখতেছেন, এগুলা মেবি ইন্ডিয়ান গরু। অনেক মানুষ হয় শুক্রবার দিন এখানে। সামনে হচ্ছে চা বাগান আর ওপাশটা ইন্ডিয়া। এখানে অনেক বিশাল বড় গরু ছাগলের হাট বসে, প্রতি শুক্রবারেই এখানে বসে। যে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ আছে, আর গরুও অনেক গরু। সো যদি কারো গরুর প্রয়োজন হয়, বাজারের একটু প্রমোশন করতেছি, তাহলে যে কোনো শুক্রবার এখানে এসে দেখতে পারেন। এখানে পাহাড়ি গরু, ইন্ডিয়ান গরু, আরও বিভিন্ন প্রজাতির গরু এখানে কেনা বেচা হয়। এখানে আসলে একটু যানজট বাজারের কারণে, যেহেতু একদম বাজারের রাস্তার মাঝখানে বসছে, সেজন্য একটু যানজট। তো এটা হচ্ছে যে বাগান বাজার সংলগ্ন, এক নং বাগান বাজার সংলগ্ন রামগড় রোডের সোনাইফুল নামক জায়গা। সো ধন্যবাদ সবাইকে।